নমস্কার বন্ধুরা, Tasty Kitchen চ্যানেলে আজকে চলে এসেছি দুর্দান্ত স্বাদের একটা শুক্তোর রেসিপি নিয়ে। দেখো, প্রথমেই আমি এখানে বেশ কিছু সবজি কেটে নিয়েছি। বেগুন, আলু, উচ্ছে, কাঁচা কলা, সজনা ডাঁটা, লাল আলু বা রাঙা আলু, পেঁপে। আর নিয়ে নেব 10-12 টুকরো কাজু আর 2 চামচ পোস্ত। এখানে নিয়ে নেব সাদা সর্ষে, কালো সর্ষে, পাঁচফোড়ন, জিরে আর অল্প পরিমাণে আদা কুচি। এই মশলাগুলো খুব ভালো করে বেটে নেব। কাজু আর পোস্তটাকেও আলাদা করে বেটে রেখে দেব। এইবারে এখানে ফোড়নের জন্য একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, অল্প গোটা জিরে আর বেশ কিছু বড়ি নিয়ে নেব। প্রথমেই কড়াইয়ে তেলটা গরম করে নিয়ে তাতে বড়িগুলোকে তুলে দেব। বড়িগুলোকে খুব বেশি লাল করে ভাজবো না, হালকা লাল হলেই তুলে নিতে হবে। অনেকে এই বড়িগুলো বেশ গোটা গোটা রাখতে পছন্দ করে। আমাদের বাড়িতে আবার বড়ির স্বাদ চাই, কিন্তু ঘেঁটে যেতে হবে। এইবারে কড়ার মধ্যে আবার উচ্ছেগুলো তুলে দেব। উচ্ছেগুলোকেও ওই রকম হালকা করে ভেজে তুলে নেব। উচ্ছেগুলোকে তুলে নিয়ে একে একে কড়ার মধ্যে আলু, কাঁচা কলা, রাঙা আলু এগুলো সমস্ত দিয়ে দেব। যা বন্ধুরা, এখানে না আমি একটা জিনিস স্কিপ করে ফেলেছি, ফোড়নটাই দিতে ভুলে গেছি। ঠিক আছে, আইনও আছে, আইনের ফাঁকও আছে। সমস্ত সবজিগুলো মাঝখান থেকে একটু ফাঁকা করে নিয়ে তাতে ফোড়নটা তুলে দেব। এইবার হালকা নেড়ে নিয়ে সবজিগুলো এপিট ওপিট করে নিলেই হবে। তারপর সেইগুলোকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়ে তাতে বেগুন, পেঁপে এগুলো তুলে দেব। এই সময় আমি পরিমাপ মতো নুনটা দিয়ে দেব। এইবারে আবারও একটু নাড়াচাড়া করে আগে থেকে বেটে রাখা যে পাঁচমেশালি মশলাটা ছিল সেটাকে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে তাতে জল ঢেলে দেব। এই শুক্তোটার একটাই বৈশিষ্ট্য, এটা সাদা রঙের হবে, এতে একটুও হলুদ পড়বে না। সবশেষে সজনা ডাঁটাগুলো দিয়ে দেব। আমি বড়িগুলো এইবারেই দিয়ে দেব, কিন্তু যারা বড়িটা একটু গোটা রাখতে চাও, সমস্ত সবজি সেদ্ধ হয়ে আসলে তারপরেই তোমরা বড়িটা দিও। এইবার একটা ঢাকা দিয়ে সব কিছু একসাথে সিদ্ধ হতে দেব। এইবার ঢাকাটা খুলে দেখে নেবে যে সব কিছু সিদ্ধ হয়ে গিয়েছে। আগে থেকে বেটে রাখা কাজু আর পোস্তর পেস্টটা এই সময় দিয়ে দেব।
এইবার পুরো অংশটাকে ভালো করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিতে হবে, যাতে কাজুর ওই কাঁচা গন্ধটা না থাকে। তারপরে দেখো বেশ গাঢ় গাঢ় মতো হয়ে এসেছে। অল্প একটু ফুটিয়ে নিয়ে উচ্ছেগুলোকে দিয়ে দেব। যারা একটু তেতো খেতে পছন্দ করো উচ্ছেগুলোকে আর একটু আগে থেকে দিতে পারো। উচ্ছেটাকে ভালো করে তরকারির সাথে মিশিয়ে নিয়ে 1 কাপ উষ্ণ গরম দুধ শুক্তোর সাথে অ্যাড করব। সব কিছু 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নিয়ে তাতে আমি হাফ চামচ চিনি আর হাফ চামচ গরম মশলা দিয়ে দেব। সব শেষে 1 চামচ ঘি দিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। এই ধরনের শুক্তো তোমরা একবার বানিয়ে দেখো বন্ধুরা, কি দুর্দান্ত স্বাদ হয় কি আর বলবো। যে কোনো অনুষ্ঠান বাড়িতে ঠিক আমরা এই ধরনের শুক্তো খেয়ে থাকি। আমার এই সুস্বাদু রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর আমার এই ভিডিওগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল অপশানটিও অন করে রেখো, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও দেব তোমাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। আর ভিডিওগুলো শেয়ার করে তোমাদের বন্ধুদের সাথে আমাকে পরিচয় করে দিও। সকলে ভালো থেকো, আসবো আবার পরের ভিডিও নিয়ে।